হ্যালো বন্ধুগণ, STUDY FRIEND SB চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ক্লাসে বাঁকুড়া জেলা সম্বন্ধে কয়েকটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো আপকামিং বাঁকুড়া কোর্ট পরীক্ষা সহ সমস্ত পরীক্ষার ক্ষেত্রে উপযোগী, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। প্রথম প্রশ্ন, বাঁকুড়া জেলা কোন রাজ্যে অবস্থিত? তোমরা উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো এবং শেষে আমার বলার সাথে মিলিয়ে নাও। সঠিক উত্তর হয়ে যাবে অপশন গ, পশ্চিমবঙ্গ। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার সদর শহর কোনটি? সঠিক উত্তর অপশন খ, বাঁকুড়া। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলায় মোট কটি মহকুমা রয়েছে? সঠিক উত্তর অপশন গ, তিনটি। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার প্রধান নদী কোনটি? সঠিক উত্তর অপশন গ, দামোদর। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার বিখ্যাত মন্দির কোনটি? সঠিক উত্তর অপশন গ, মল্লেশ্বর মন্দির। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার প্রধান হস্তশিল্প কী? সঠিক উত্তর অপশন ক, টেরাকোটা শিল্প। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার কোন উৎসবটি বিশেষভাবে পরিচিত? সঠিক উত্তর অপশন গ, পলাশ উৎসব। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার প্রধান বনাঞ্চল কোনটি? সঠিক উত্তর অপশন খ, জয়পুর বন। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার প্রধান ভাষা কোনটি? সঠিক উত্তর অপশন গ, বাংলা। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার প্রধান অর্থনৈতিক কার্যকলাপ কী? সঠিক উত্তর অপশন গ, কৃষি। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার প্রধান ফসল কী? সঠিক উত্তর অপশন খ, ধান। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার কোন স্থানটি পর্যটকদের জন্য আকর্ষণীয়? সঠিক উত্তর অপশন গ, বিষ্ণুপুর। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার প্রধান লোকনৃত্য কোনটি? সঠিক উত্তর অপশন খ, ছৌ নৃত্য। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার কোন মিষ্টান্নটি বিখ্যাত? সঠিক উত্তর অপশন খ, মাখা সন্দেশ। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার প্রধান পাহাড় কোনটি? সঠিক উত্তর অপশন গ, শুশুনিয়া।
পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার প্রধান লোকসঙ্গীত কোনটি? সঠিক উত্তর অপশন ঘ ঝুমুর। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার কোন স্থানটি টেরাকোটা মন্দিরের জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশন খ বিষ্ণুপুর। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার কোন নদীটি কংসাবতী নদীর উপনদী? সঠিক উত্তর অপশন খ শিলাবতী। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার কোন উৎসব মকর সংক্রান্তি উপলক্ষে পালিত হয়? সঠিক উত্তর অপশন গ জয়দেব মেলা। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার কোন পাহাড়টি পর্বতারোহণের জন্য পরিচিত? সঠিক উত্তর অপশন ক শুশুনিয়া পাহাড়। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার কোন লোকনৃত্যটি মুখোশ পরিধান করে প্রদর্শিত হয়? সঠিক উত্তর অপশন খ ছৌ নৃত্য। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার প্রতিষ্ঠাকাল কোন বছর? সঠিক উত্তর অপশন খ আঠেরোশো পঁচাশি সালে। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার প্রশাসনিক সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ক বাঁকুড়া শহর। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার মোট আয়তন কত? সঠিক উত্তর অপশন খ ছ হাজার আটশো বিরাশি বর্গ কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার পূর্ব দিকে কোন জেলা অবস্থিত? সঠিক উত্তর অপশন ক পূর্ব বর্ধমান। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার প্রশাসনিক সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন গ বাঁকুড়া শহর। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীটি বাঁকুড়া জেলার উত্তর সীমানা বরাবর প্রবাহিত? সঠিক উত্তর অপশন ক দামোদর। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার বনভূমির পরিমাণ কত? সঠিক উত্তর অপশন খ দুশো সাতচল্লিশ দশমিক সত্তর হাজার হেক্টর। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার বনভূমির মোট ভৌগোলিক আয়তন কত শতাংশ? সঠিক উত্তর একুশ দশমিক সাতচল্লিশ শতাংশ। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলের ভূমি কেমন? সঠিক উত্তর অপশন খ নিচু ও উর্বর। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার পশ্চিমাঞ্চলের ভূমি কেমন? সঠিক উত্তর অপশন খ উঁচু ও পাথুরে।
পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার প্রধান নদী কোনগুলি? সঠিক উত্তর অপশন খ দামোদর, দ্বারকেশ্বর, কংসাবতী ও শিলাই। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার অর্থনীতিতে কোন খনিজটির খনন গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর অপশন গ বক্সাইট। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার কোন নদীটি সেচের জন্য গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর অপশন খ দামোদর। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার অর্থনীতিতে কোন বনজ সম্পদটি উল্লেখযোগ্য? সঠিক উত্তর অপশন ক শালকাঠ। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার অর্থনীতিতে কোন উৎসবটি পর্যটনকে আকর্ষণ করে? সঠিক উত্তর অপশন খ রথযাত্রা। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার অর্থনীতিতে কোন পশুপালনটি গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর অপশন ক গবাদি পশু। পরবর্তী এবং আজকের শেষ প্রশ্ন, বাঁকুড়া জেলার অর্থনীতিতে কোন মেলাটি ব্যবসায়িক গুরুত্ব বহন করে? সঠিক উত্তর অপশন খ বিষ্ণুপুর মেলা। তোমরা কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিলে তা কমেন্ট বক্সে জানিয়ে দাও।